সাবু, তুমি তো বেশ মোটর সাইকেলে জ্ঞান দেখাও, সাইকেল রেস করো তো ভাই।
সাইকেল করবি?
হুম।
আচ্ছা, সাইকেল খেললে এমনি করলে হবে না, সাইকেলে যে জিতবে তার একটা বেড হয়ে যাক, ঠিক আছে?
কেন? হুম।
খাসি মাংসের বেড হোক, 5 কিলো খাসি মাংস সে দেবে, ঠিক আছে?
হও, ঠিক আছে চলো।
হ্যাঁ, খাসি মাংসের বেড হয়ে যাক, যে জিতবে তাহলে তাকে খাওয়াতে, আর যে হারবে তাকে খাওয়াতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
জিতবে সে দেবে। হ্যাঁ,
হুম।
তুই তো হ্যাঁ করবি তো বেট করবো, কিন্তু তোর কাছে পয়সা আছে?
হ্যাঁ, অনেক টাকা আছে লো।
পয়সা আছে তো?
হ্যাঁ।
দেখ, পয়সা আছে তাহলে বেট করবো, নাহলে কিন্তু বেট করবো না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হুম।
তাহলে তাহলে চালু হয়ে যাক, স্টার্ট করো।
হুম, চলো।
দাঁড়াও, 1 2 3 বল বলতে হবে। 1 2 3 স্টার্ট।
কি রে, তুই পেশাব তুই চলে এলু?
পেশাবু সেটি পন দিয়ে ধোঁয়া বাড়িয়েছি, সেটি আস্তে আস্তে কিরকম সেটা আমি আমার সাথে পারবে ভালোই তো মোটর সাইকেল ঘ্যাম দেখায়, আর পারবে নি আমার সাথে। আইসু 5 কিলো খাসি মাংস নেবো আগু।
তোর পেশাব কতক্ষণ পরে আইলো?
ফোন দিয়ে সেটি ধোঁয়া বাড়িয়েছি।
আরে না, প্র্যাকটিস নেই না চালানোর, না হলে আমি জিতেই যেতাম।
হুম।
আমার প্র্যাকটিস নেই বলে তুই জিতে গেলি, না হলে আমি জিততাম।
তো 5 কিলো খাসি মাংস আবার দিবি।
আচ্ছা দিব, কি করার আছে আর, দেবো, যেটা কথা দিয়েছি কথা রাখি, এক কথার লোক, ঠিক আছে?